ও, আর আসবে না? আসলেও হয়তো এখন পালিয়েছে। দ্রুত আমার পেছনে আসো, জঙ্গলটা ভালো না। আর বাড়ি গিয়ে ভাইদের বলো এই বিষয়ে, তারা যথেষ্ট ক্ষমতাশালী।
প্রেমা স্পষ্ট বুঝতে পারল শোভাম সর্দার তাকে এবং তার ভাইদের নিয়ে কটাক্ষ করছে, কিন্তু তারপরেও মেনে নিল, বলল।
না, ভাইয়াকে বলা যাবে না। কি বলবো আমি যে আমার গোসলের ফেক ভিডিও কেউ বানিয়েছে? এরপর জানাজানি হয়ে গেলে ওই লোকটা যদি রেগে নেটে ছেড়ে দেয় তখন?
শুনল শোভাম, বলল।
ঠিক আছে, আমাকে দাও ফোন নাম্বারটা, আমি দেখছি।
চমকে দুহাত পেছনে গেল প্রেমা, বলল।
কেন, সে আপনাদেরকে দিলেই তো একই প্রবলেম হবে, তাহলে ভাইয়াকে দিতে বারণ কোথায়?
থামল শোভাম, গম্ভীর কণ্ঠে বলল।
আমি তোমার ভাইয়ের মতো বোকা নই যে চিল্লিয়ে সারা এলাকায় এক করব। চাইলে দিতে পারো, আর না চাইলে পরের বার আবার কোনো জঙ্গলে যেতে পারো।
প্রেমা মাথা নিচু করে নিল, সম্মতি দিয়ে শোভামের সাথে সাথে চলে এলো। নিচটা পুরো ঢালু, সেই ঢাল জায়গা বেয়ে রাস্তায় উঠতে হচ্ছে। ইতিমধ্যে রাস্তা থেকে চলমান দুটো গাড়ি থেমে গেছে। তারা দূর থেকেই একটা ছেলে এবং স্কুল ড্রেস পড়ুয়া মেয়ে দেখে আরও ছেলে পেলে ফোন করে এনেছে। ক্ষমতাশীল দৌড়ের লোক তারা, নিশ্চয়ই খোট মারতে পারবে। বিরাট অঙ্কের টাকা না পেলেও অন্তত পক্ষে হাতের ফোন নেওয়া যাবে। ছোট ছোট কয়েকজন কিশোর এবং দুটো সিএনজি তাকিয়ে আছে তাদের দিকে। কিশোরদের বয়স খুব বেশি হলে 18 এর বেশি নয়। শোভামরা কাছে আসতেই অবাক হলো। একে একে অপরের দিকে চাওয়াচাওয়ি করতে লাগলো। ইতিমধ্যে গাড়ির মধ্যে ফিসফিস আওয়াজ শুরু হয়ে গেছে। শোভাম সেদিকে তাকিয়ে কিছুটা চমকালো। এরপর প্রেমাকে পিছু আসতে বলে সন্তর্পণে গাড়ির দিকে চলে গেল। তাদেরকে পাত্তা দিচ্ছে না দেখে সিএনজিতে থাকা বয়োজ্যেষ্ঠে এক লোক বললেন। একটানা আধ ঘন্টা ধরে অপেক্ষা করছে স্পর্শী। শেষমেশ বাধ্য হয়ে নেমে এলো বাইরে। একদম 12টায় আসার কথা হলেও আসেনি পরশ শিকদার। 12টা পেরিয়ে এখন মিনিটের কাঁটা দিয়েছে 30-এর কোটায়। বিরক্ত হয়ে আর ফোনও দিল না। আসার সময় গাড়ি নিয়ে আসেনি। প্রায় দুপুরের এই সময়টাতে পিরোজপুর সদরে গাড়ির অবস্থানও কম, বিশেষ করে এই পাশটায়। যাও গাড়ি চলাচল করছে সেটাও বেশিরভাগ বিপরীত দিকে গতিশীল। ব্রিজের ওদিকে যাওয়া গাড়ির সংখ্যা খুবই কম। ফুটপাত থেকে মেইন রোডে নেমে এলো স্পর্শী। হাত বাড়িয়ে গাড়ি থামানোর প্রয়াস করতেই দ্রুত গতিতে এগিয়ে এলো এক কালো রঙের গাড়ি। স্পর্শী তখন সামনের দিকে তাকানো, পেছনে তাকানোর সুযোগটাও পেল না। কয়েক সেকেন্ডের মধ্যে গাড়িটি তার পাশে থামিয়ে দরজাটা খুলে নিমিষেই তাকে টেনে মধ্যে নিয়ে যায়। আচমকা তাল সামলাতে না পেরে আগন্তুকের বলের সামনে হার মানল সে। যেন কোনো এক পণ্যের দলা নিমিষেই গাড়ির মধ্যে টেনে নিয়ে পুনরায় পুরোদমে গাড়ি চলতে লাগলো। এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় হতভম্ব হয়ে চোখ খিচে বন্ধ করে নিল সে। আন্দাজ করতে পারল গাড়ির মধ্যে সিটে বসে থাকা কোনো এক আগন্তুকের কোলের উপর সে বসা। লোকটার ডান হাতটা স্পর্শীর পেট জড়িয়ে কাঁধের কাছে ঝাপটে ধরা। এভাবেই টেনে এনেছে সে।
আর সেই হাতেরই মাংসপেশিতে মাথা নুইয়ে মুখ লাগিয়ে বসে আছে স্পর্শী। না, সে চুমো খাচ্ছে না লোকটাকে, বরং টেনে নেওয়ার সাথে সাথে ওই মাংসপেশিতে সজোরে কামড় বসিয়েছে, যে দাঁতগুলো এখনো অবস্থান করছে সেখানে। লোকটা চলন্ত গাড়ির মধ্যে ছিটকে পাশের সিটে ফেলে দিল স্পর্শীকে। সেও হাতটাকে কয়েকবার ছাড়ি মেরে নাক মুখে বিষ যন্ত্রণা কুঁচকে ফেলল। রাগ এবং কটাক্ষের তীব্রতা মিশিয়ে বলল।
এভাবে কালনাগিনীর মতো কামড়ে ধরেছিলে কেন?
চমকে তাকালো স্পর্শী। পাশের সিটে পরশকে দেখতেই কয়েকবার আশেপাশে তাকালো। অচেনা গাড়ি, সামনেও অচেনা ড্রাইভার, আর পাশে পরিচিত মানুষটা, সব মিলে অনুভূতিগুলো দলা পাকিয়ে যাচ্ছে। কয়েকবার ঘন নিঃশ্বাস নিয়ে পরশের হাতের দিকে তাকালো। দাঁত বসে গেছে। ইস, এতটা জোরে কেন দিল সে? কিন্তু মুখে স্বীকার করলো না, বরং রাগ নিয়ে বলল।
এসব কি ধরনের ছেলে মানুষই? এইভাবে কেউ গাড়িতে ওঠায়? হ্যাঁ, আমি তো ভেবেছি অপরিচিত কেউ। আর আপনার কি ধারণা যে কেউ আমাকে জোর করে গাড়িতে তুললে আমি স্বেচ্ছায় তার কোলে উঠে বসে থাকবো, তাও কোনো রিয়াকশন ছাড়া?
দাঁতের চিহ্নটার উপরে আরেকবার হাত বুলালো পরশ। সামনের মিররে তাকাতেই দেখলো ড্রাইভারের হাস্যোজ্জ্বল মুখ। মুহূর্তে ধমক মেরে বলল।
মিরর নিচে নামাও, আর ভুলেও পেছনে তাকাবে না।
লোকটা ভয় পেয়ে গেল। দ্রুত মাথা নাড়িয়ে আয়নাটাকে নিচু ঘুরিয়ে নিল। এরপর মনোযোগ সহিত পুনরায় গাড়ি চালাতে আরম্ভ করল। পরশ স্পর্শীর দিকে তাকালো, এরপর কণ্ঠে সহজতা এনে বলল।
ভয়ের কিছু নেই, আমিই তো, স্বাভাবিক হও।
স্পর্শী নড়ে চড়ে বসলো, কিন্তু সন্দেহ কমল না। সে তো কেএফসিতে আসতে রাজি, তারপরেও কেন এভাবে জোর করে গাড়িতে তুলল? এমনটা করার কারণই বাকি। পরশের দিকে তাকিয়ে সন্দেহী কণ্ঠে বলল।
আমরা কোথায় যাচ্ছি?
কাজী অফিসে?
সে কি নির্ভেজাল স্বাভাবিক গলা! শব্দ দুটোর মধ্যেই নেই কোনো প্রশ্ন, সংকোচ বা সন্দেহ, যেন আজ তাদের কাজী অফিসে যাওয়ারই কথা ছিল। স্পর্শী চমকালো, থমকালো, কণ্ঠে বিস্ময় নিয়ে আত্মচিৎকার করলো, বলল।
হোয়াট?
ভ্রু দুটো কুঁচকে স্পর্শীর দিকে তাকালো পরশ, ব্যঙ্গ করে বলল।
এত অবাক হওয়ার কি আছে? এমনভাবে চিৎকার করছো যেন তোমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। আরে কাজী অফিসই তো, আজ নয় কাল বিয়ে তো হবে, সেটা আজ করে নিলে সমস্যা কোথায়? খুব বেশি সমস্যা হলে গোপন থাকবে কথাটা।
আমি বিয়ে করব না, গাড়ি থামান, আমি নেমে যাব।
এমনভাবে নির্দেশ দিচ্ছ যেন স্বেচ্ছায় তোমাকে নিয়ে এসেছি। আরে আমি জানি তো তুমি আর তোমার বাপ দুটোই তারছিরা, ভালো কথা তো কখনো কানে যায় না, ভালোভাবে বললে কখনো রাজি হতে আসতেও না, তাই জোর করে নিয়ে এসেছি।
চোখ দুটো বড় বড় করে ফেলল স্পর্শী, সন্দেহকে নিশ্চিত করে বিস্ময় নিয়ে বলল।
তার মানে আপনি আমাকে অপহরণ করেছেন?
ভ্রুযুগল দুলিয়ে অন্য পাশে তাকালো পরশ, don't care ভাব নিয়ে বলল।
হবে হয়তো এরকমই কিছু একটা।
অবাক হলো স্পর্শী, দাঁতে দাঁত চেপে ড্রাইভারের উদ্দেশ্যে বলল।
এই গাড়ি থামান এক্ষুনি, আমি নেমে যাব।
পুনরায় নাক ছিটকালো পরশ, ব্যঙ্গ করে বলল।
জামাই বাড়ির আবদার, তুমি বললেই ও শুনবে নাকি? মাসের শেষে 22,000 টাকা দিই আমি, আর নির্দেশ দিচ্ছ তুমি? হাস্যকর। তবে হ্যাঁ, আমাকে বিয়ে করলে ও হয়তো সব কথা শুনবে।
থেমে সামনের সিটে বসা ড্রাইভারের উদ্দেশ্যে বলল।
কি সাইদ, শুনবে তো?
ড্রাইভার মিটিমিটি হাসল, এরপর পেছনে না তাকিয়েই বলল।
ধীরে ধীরে ভেতরকার উত্তেজনা বাড়ছে স্পর্শীর। কণ্ঠে তীব্র রাগ নিয়ে বলল।
দেখুন ভালো হচ্ছে না কিন্তু, আপনার ড্রাইভারকে গাড়ি থামাতে বলুন, নইলে কিন্তু আমি চেঁচাবো।
পরশ হাসল, কটাক্ষ করে বলল।
সে তো তুমি অলওয়েজ চেঁচাও, আমার অভ্যাস হয়ে গেছে। যাই হোক, তোমার ভালো লাগলে তুমি চেঁচাতে পারো, আমার কোনো সমস্যা নেই। এই সাঈদ, তোমার কি সমস্যা আছে? হলে কান চেপে রাখতে পারো।
সাইদ আবারও হাসি আটকে কোনো রকমে বলল। স্পর্শী এবারে রাগের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছালো। এদিকে গাড়ি থামানোর কোনো নামই নেই, বরঞ্চ ধীরে ধীরে এর গতি বাড়ছে। চিৎকার করে বলল।
হচ্ছেটা কি এসব?
পরশ চমকে তাকালো, এরপর গম্ভীর কণ্ঠে বলল।
আচ্ছা রাগ করো না, শোনো, তোমাকে আমি অপহরণই করেছি। এবার যদি তুমি আমার থেকে অনুমতি চেয়ে চেঁচাতে চাও তাহলে আমি ঠিক কী করব বুঝতে পারছি না। আদৌ কোনো অপহরণকারী ভিকটিমকে চেঁচানোর অনুমতি দেয় কিনা জানি না, তবে তুমি চাইলে চেঁচাতেই পারো।
আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন?
সরাসরি দৃষ্টি দিল স্পর্শীর দিকে, গম্ভীর কণ্ঠে বলল।
তোমার কানে কি কখনো সিরিয়াস কথা ঢুকেছে? তাই ভাবলাম এবারে মজাই করি।
স্পর্শী নিজেকে শান্ত করলো, যাই হোক না কেন উত্তেজিত হওয়া যাবে না, এতে উল্টো নিজেরই ক্ষতি। এতক্ষণের উত্তেজনায় শরীরটা নেতিয়ে পড়েছে, ক্লান্ত মাথাটা ইচ্ছে করছে পরশের কাঁধে হেলিয়ে দিল। চমকে তাকালো, পরক্ষণে ঠোঁট কামড়ে বলল।
পটানোর চেষ্টা করছো? করতেই পারো। আমি আবার এসবে একটুতেই গলে যাই। সাঈদ, পেছনে তাকাবে না।
সাইদ আবারও মাথা নাড়িয়ে সায় দিল। স্পর্শী চোখ বন্ধ করে নিল। এই লোকের সাথে তেরামি করা যাবে না, তাহলে উল্টো নিজেরই ক্ষতি। কিছুক্ষণ চোখ বন্ধ করে ওভাবেই পড়ে রইল। এরপর শান্ত কণ্ঠে বলল।
সকালে কিছু খাইনি, আপনি বলেছেন কেএফসিতে আসতে, তাই না খেয়ে বেরিয়েছি, এখন আবার খিদে পেয়েছে।
পরশ স্পর্শীর মুখের দিকে তাকালো, বলল।
ঘন্টাখানেক না খেয়ে থাকো, আরও খিদে বাড়াও, এরপরে একসাথে আস্ত একটা বিয়ে খেও।
চারদিকে ঘন সবুজ ঝাউবন, পাখির কলকাকলি, বাতাসে শোষ শব্দ, তীরে এসে আছড়ে পড়া সাগরের ঢেউ। প্রকৃতির এই দৃষ্টিনন্দন লীলাভূমির নাম শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। এর অবস্থান বরগুনা জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইকো পার্ক সংলগ্ন নলবুনিয়ার চরে। কিছুদিন আগেও স্থানীয়দের কাছে এ স্থানের পরিচয় ছিল বালুর চর ও শুটকি পল্লী হিসেবে। পরে পর্যটক আকৃষ্ট করতে স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতায় পরিচিত ছড়িয়ে দিতে সেখানে 2019 সালের 23 নভেম্বর দেশের বৃহৎ জ্যোৎস্না উৎসবের আয়োজন করে বরগুনা জেলা প্রশাসন। এরপর থেকে প্রতিদিন ভ্রমণ পিপাসু মানুষ আসছেন সেখানে। দেশি বিদেশি পর্যটক আকৃষ্ট করতে প্রতি বছরই জ্যোৎস্না উৎসবের আয়োজন করা হয়। সবুজ ছায়া ঘেরা গাছপালার শাখা প্রশাখায় পাখ পাখালির কিচিরমিচির শব্দে মুখর ট্যাংরাগিরি ম্যানগ্রোভ বনাঞ্চল। সাগরের ঢেউয়ের তালে পাখির দল উড়ে যাচ্ছে এদিক সেদিক। ছোট বড় ট্রলার নিয়ে জেলেরা ছুটছে গভীর সাগরের দিকে। এমন দৃশ্য চোখে পড়বে বঙ্গোপসাগরের তীর ঘেঁষে।
প্রাকৃতিকভাবে জেগে ওঠা এই সোনাকাটা বনে। এটি স্থানীয়ভাবে ফাতরার বন হিসেবে পরিচিত। সুন্দরবনের পর এটি সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনাঞ্চল। সমুদ্রের কোল ঘেঁষে বনটির অবস্থান। বানর, শুকর, বনমোগর, মদনটাকে, কাঠবিড়ালি, মেছোবাঘ, লাল কাঁকড়া, বকসহ বিভিন্ন প্রজাতির পশু পাখি আর সাপের অবাধ বিচরণ সোনাকাটা বনে। সমুদ্র সৈকতে দাঁড়িয়ে উপভোগ করা যাবে সূর্যাস্ত কিংবা সূর্যোদয়ের পাশাপাশি ছোট ছোট ট্রলারের জেলেদের জাল ফেলে ইলিশ ধরার দৃশ্য। নাগরিক কোলাহল থেকে দ্রুত প্রশান্তির ছায়া পেতে পর্যটকদের হাতছানি দিচ্ছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত ও সোনাকাটা ইকো পার্ক। স্থানীয় এবং দূর দূরান্তের মানুষরা একে মিনি কুয়াকাটা বলেও চেনে। ইকো পার্কের ভেতর ছোট্ট একটা টেবিল বসে আছে পরশ। সামনে মুখমণ্ডল অন্ধকার করে বসে আছে স্পর্শী। রাগে গজগজ করছে সারা শরীর। ঠোঁট ভেঙচি মেরে বলল, পরশ চমকালো, ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করল।
পাষাণ।
কেন, ভালো লাগছে না?
কতক্ষণ ধরে না খেয়ে আছি।
পরশ হাসলো, বলল,
আসছে খাবার।
স্পর্শী স্নিগ্ধ দৃষ্টিতে চারপাশটা একবার দেখল। এখানকার বাতাসটা যেন একটু বেশি শুদ্ধ।
এখানে কেন এনেছেন আমাকে?
পরশ স্পর্শের দিকে তাকালো। তার চোখে মুখে স্পষ্ট সন্দেহ লেপ্টে আছে। সেই সন্দেহকে আরেকটু গাঢ় করতে পরশ
ভাবছি বিয়ে শেষে হানিমুনটা সেরে তারপর পিরোজপুরে ফিরব। তুমি কি বলো?
বিস্তীর্ণ নীল আকাশ, মাথার উপরে উত্তাপ ছড়ানো অগ্নিপিণ্ড। স্বচ্ছ বালুকাময় সমুদ্রের তীরে দুপা গুটিয়ে হাঁটুর উপরে থুতনি রেখে বসে আছে স্পর্শিয়া। হালকা ঢেউয়ের সাথে পানিগুলো গড়িয়ে এসে পায়ে লাগছে। সমুদ্রের এই নোনতা জলের সাথে বালিগুলো মিলেমিশে একাকার হয়ে গেছে। পানিযুক্ত এই ভেজা বালিগুলো পা ছুঁড়ে সরাসরি দিয়ে যায়। স্পর্শী নীরব। তার মন প্রাণ জুড়ে এখন আকাশ কুসুম ভাবনা। দিগন্তের ওই প্রান্তে এক ধ্যানে তাকিয়ে আছে। কয়েক পা দূরেই বুকে হাত বেঁধে দিগন্তের দিকে তাকিয়ে আছে পরশ শিকদার। তবে সে ভাবুক নয়, তার নজর সামনের এই অদ্ভুত মানবীর গতিবিধির উপরে। বলছিল ছাউনির নিচে বসতে, কিন্তু সে বসেনি। তাকে অগ্রাহ্য করে চলে এসেছে এই বালির আস্তরণের উপর। জামা কাপড়ের জোও আনেনি, অথচ কি সুন্দরভাবে নির্দ্বিধায় বসে আছে মাটিতে, যেন কোনো চিন্তায় তাকে ছুঁতে পারছে না। স্বীয় গাম্ভীর্যতা এবং দাম্ভিকতার জেরে পরশ এখনো বসতে পারেনি। ভেতরের খুঁতখুঁতে সত্তাটা বাধা দিচ্ছে বারংবার, কিন্তু এভাবে দাঁড়িয়ে আর কতক্ষণ? বাধ্য হয়ে হেঁটে গেল স্পর্শীর কাছে। পিঠ পিছনে মিনিট খানেক দাঁড়ালেও পিছু ফিরল না স্পর্শী। পরশ অগোচরে হাসল। পৃথিবীতে এটাই একমাত্র নারী যাকে সে বুঝে উঠতে পারে না কোনো মতেই। এই রাগ, এই ভালোবাসা, এই অভিমান, তো এই ঝগড়া, আজব মুড সুইং। এই তো খানিকক্ষণ আগেই তার সাথে বসে খেলো। হাসি দুষ্টুমিতে যেন বোঝাই যাচ্ছিল না তাকে জোর করে এনেছে। হুট করে আবার সমুদ্রের এপাশটাতে এসে গম্ভীর হয়ে গেল। চুপ করে এ পাশটাতে এসে বসে রইল, মুখে কুলো পেটে। প্রাপ্তবয়স্ক এক যুবতী সমুদ্রের তীরে ঢেউয়ের মধ্যে বসে আছে অবলীলায়। বাতাসের তোড়ে কানের দুপাশের চুল উড়ছে অবিরত। তীব্র রোদে তার হলুদ ফর্সা গলাটা যেন স্বর্ণের ন্যায় চিকচিক করে উঠল। পরশ নিজের পোশাক ভেজার কথা বেমালুম ভুলে গেল। ত্রস্ত পায়ে বসে পড়ল নিজেও। তবে দৃষ্টি তার এখনও পূর্বের স্থানে। চুলগুলো ঘাড়ের কাছে আলগা করে বাঁধা। বেশিরভাগ ছোট চুলই ইতিমধ্যে বের হয়ে গেছে বাতাসের তোড়ে। রোদে চকচক করা ঘাড়টার উপর ছোট ছোট চুল ছড়িয়ে ছিটিয়ে আছে। হঠাৎই নিজেকে ভীষণ তৃষ্ণার্ত মনে হলো পরশ। শুষ্ক ঠোঁট জোড়াকে জিভ দিয়ে ভিজিয়ে নিয়ে ঢোক গিলল। স্পর্শের দিকে তাকাতেই দেখল সে এখনও আনমনা। পরশ চোখ সরিয়ে নিয়ে সামনের দিকে তাকালো, কিন্তু মন যেন সায় দিচ্ছে না। ডান হাতের তর্জনী দিয়ে পায়ের কাছের ভেজা বালি ছুল। আঙ্গুলটার উপরে ইতিমধ্যে অনেকটা বালি জমাট বেঁধে আছে। পরশ সযত্নে আঙ্গুলটা উঁচিয়ে বালিটুকু লেপে দিল স্পর্শের গলায়। মুহূর্তে চমকে উঠে তার দিকে তাকালো স্পর্শী। ডান হাত দিয়ে বালিটুকু ছাড়তে ছাড়তে বিরক্তিমাখা কণ্ঠে বলল। ভ্রু যুগল কুচকে কপালে তিন ভাঁজ ফেলল স্পর্শী, বলল।